আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চায়নাতে আসতে গেলে আপনাকে কত টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং কার ব্যাংক স্টেটমেন্ট দেখালে আপনি চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যায় এবং আপনি সহজে ভিসা পেয়ে যাবেন। তো আজকে আমি এই সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো আশা করি এই ভিডিও দেখার পর আপনি ভালোভাবে বুঝতে পারবেন তো কার কার ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন এবং কোন কত টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখালে আপনার হচ্ছে ভিসা ক্যান্সেল হবে না এবং ভালো একটা ভার্সিটির চান্স পাবেন। বেল আইকন বাটনটি চালু করে রাখবেন, তাহলে সবার আগে আপনি ভিডিওতে পাবেন এবং ভালো ভালো তথ্যটা আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তো আমি Umar Faruk, বর্তমানে ন্যাশনাল ইউনিভার্সিটি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অধ্যয়নগত অবস্থায় আছি। তো আপনারা যারা ব্যাংক স্টেটমেন্ট কত দেখাতে হবে বা কত টাকা কার ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন এই প্রশ্ন নিয়ে ভুগছেন, তো আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। তো প্রথমেই আপনাকে মাথায় রাখতে হবে এখানে হচ্ছে দুইটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে দুইবার। তো প্রথমবার হচ্ছে অ্যাপ্লাইয়ের সময়। তো অ্যাপ্লাই অ্যাপ্লাইয়ের সময় আপনি কত টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, এখন হচ্ছে অনেক ইউনিভার্সিটি অনেক কলেজ পলিটেকনিক বলে দিছে যে সর্বনিম্ন ত্রিশ হাজার আরএমবি আপনাকে দেখাইতে হবে। তো সেক্ষেত্রে আপনি যত বেশি দেখাবেন তত আপনার চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। তো আপনার হচ্ছে যত বেশি দেখাবেন, তো আপনার যেটা হচ্ছে মাথায় রাখতে হবে এখানে কিন্তু আপনাদের নিজের টাকা দিয়ে বহন করে চলতে হবে, যেমন খাওয়া দাওয়া এবং কি কিছু ইউনিভার্সিটি আছে হোস্টেল ফি এটা নিজেই বহন করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি যত টাকা বেশি দেখাবেন তত আপনি ভালো স্কলারশিপটা আপনি পাবেন। তো এবং আরেকটা হচ্ছে আপনি কার স্টেটমেন্ট দেখাবেন, তো সর্বোচ্চ চেষ্টা করবেন নিজের এবং নিজের তো হবে না বাবা মা এবং ভাই এদেরটা দেখানোর চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনি স্কলারশিপটা ভালো পাবেন। তো সেকেন্ড বার হচ্ছে আপনি যখন ভিসা ইন্টারভিউ যাবেন তখন হচ্ছে কত টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, তো এটাও আপনি সেই প্রশ্ন তৈরি। তো আপনি যত বেশি টাকা দেখাবেন তত আপনার জন্য ভালো একটা ফিডব্যাক পাবেন, যেমন হচ্ছে স্কলারশিপ মানে ভিসা পাওয়ার চান্সটা তত বেশি হয়ে যায়, কারণ হচ্ছে আপনাকে আসার পর সম্পূর্ণ টাকা নিজে বহন করতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি বেশি দেখান তো সেক্ষেত্রে আপনার ভালোভাবে আপনার ভিসাটা শেষ করতে পারবেন এবং তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ভিসাটা পেয়ে যাবেন। তো এক্ষেত্রে হচ্ছে আপনার সেক্ষেত্রে আপনার ফ্যামিলির হচ্ছে বাবা অথবা মা, তো তারপরে হচ্ছে ভাই, এই তিনজনেরটা দেখানোর চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে ভিসাটা ভালোভাবে পাবেন। আরেকটা হচ্ছে এখন আগের তুলনায় কিন্তু একটু কঠিন হয়ে যাচ্ছে, যেমন হচ্ছে আগে চাচা খালা মামা এদের হচ্ছে দেখাইলো কি ভিসাটা সহজে পাওয়া গেছে, এখন কিন্তু দিনে দিনে অনেক কঠিন হয়ে যাচ্ছে। চাচা খালা মামা এদেরটা দেখাইলে হচ্ছে আপনার একটু ভিসা দিতে ঝামেলা করে এবং কি ভিসা ক্যান্সেল করে দেয়। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন নিজের ফ্যামিলি বাবা এবং মাটা দেওয়ার চেষ্টা করা। আর যত লং টাইম ধরে হচ্ছে আপনি ট্রানজিট করবেন, মানে বেশি সময় এবং বেশি টাকা ট্রানজিট করবেন, তো সেক্ষেত্রে চাইনিজরা চাইনিজ ইউনিভার্সিটি বুঝবে যে আপনি মানে টাকাটা অনেক আছে, তো আপনি ভালোভাবে ইজিলি হচ্ছে আপনি নিজের খরচটা বহন করতে পারবেন।
যত হচ্ছে।
তো সেক্ষেত্রে তারা সহজেই ভিসাটা দিয়ে দেবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল করেছে। যদি উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।